ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আয়োজিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ধারণা করা হচ্ছে এ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হওয়ায় এতে অংশ নেবে বিপুল সংখ্যক ভোটার। বর্তমানে BNP ও বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রধান দুই রাজনৈতিক দল হিসেবে গণ্য। ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে আজকে আমাদের নেত্রকোনা তিন আসন নিয়ে প্রতিবেদন। নেত্রকোনা তিন আটপাড়া কেন্দুয়া উপজেলা নিয়ে গঠিত এ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না হলেও রাজনৈতিক দলের মনোনয়ন প্রত্যাশী প্রার্থীরা বসে নেই। চলতি বছরের ডিসেম্বর নাগাদ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাবনাকে সামনে রেখে এ আসনে BNP র একাধিক প্রার্থী ভোটের মাঠে সক্রিয় হয়ে উঠেছেন। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনগণের সম্পৃক্ততা বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রার্থীরা যোগদান করছেন। এ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে একক প্রার্থীর নাম ঘোষণা করেন। দলীয় সূত্রে জানা গেছে, এ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে BNP র সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী প্রার্থীরা হলেন BNP র কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও নেত্রকোনা জেলা BNP র সদস্য সচিব ডক্টর রফিকুল ইসলাম হিলালী, BNP চেয়ারপারসনের উপদেষ্টা বিশিষ্ট শিল্পপতি সৈয়দ আলমগীর খসরু, জেলা BNP র সাবেক সহসভাপতি ও কেন্দুয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেন ভূঁইয়া দুলাল, মেজর সৈয়দ আবু বকর সিদ্দিক, কেন্দ্রীয় জিয়া পরিষদের সহকারী মহাসচিব শিল্পপতি রোটারিয়ান এম নাজমুল হাসান, জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স ফোরামের সহসভাপতি শিল্পপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তফা ই জামান সেলিম, জেলা BNপির সাবেক সিনিয়র সহ সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম সজল, জেলা BNP র আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য ইমরান তালুকদার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এ আসনে কে পাবেন BNP র মনোনয়ন এ নিয়ে কেন্দুয়া আটপাড়া উপজেলার রাজনীতিতে নতুন করে হিসাব নিকাশ শুরু হয়েছে। BNP র মনোনয়ন প্রার্থীরা তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করছেন। এ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী একক প্রার্থী হিসেবে সুবিধাজনক অবস্থানে রয়েছেন জেলা জামায়াত ইসলামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ও আটপাড়া উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান দেলোয়ার হোসেন সাইফুল।